যে মিনা বাজার, স্বপ্ন আগোরা, এগুলোতে একজন কাস্টমারের বাসায় যদি কোনো তার বাজারের প্রয়োজন হয়, এখান থেকে সরাসরি লিঙ্ক আপ করা, উনি এখানে এখান থেকে অর্ডার করে বাজার করতে পারবেন। আমাদের এই টোটাল ফ্রিজটা হচ্ছে trio cooling. Trio cooling means হলো যে আপনার এই ফ্রিজটাকে তিনটা কুলিং চেম্বারে আলাদা আলাদাভাবে ভাগ করা আছে। আপনি চাইলে নিজের যে কোনো একটা চেম্বার আপনি ক্লোজ করে রাখতে পারেন। মানে যদি আপনার একটা চেম্বারে আপনার ঠান্ডার প্রয়োজন নাই বা ফ্রিজের এই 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 পাশটা আপনার দরকার নাই, আপনি এই পাশটা অফ করে রাখতে পারবেন।
জি
চাইলে আপনি এটাকে নর্মাল মুড করতে পারবেন। আর এই উপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আইনোজার টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটাকে আইজিটি টেকনোলজি। এর ফলে আপনার এর ভিতরের খাবারে, ফ্রিজের অভ্যন্তরে যে খাবারগুলো রাখবেন, এখানে কোনো ব্যাকটেরিয়া গ্রো করবে না, এবং ব্যাকটেরিয়া যদি কখনো গ্রো করে তাহলে সেটাকে নিষ্ক্রিয় করবে অথবা ধ্বংস করে দিবে। একটা নীল কালারের একটা আলো খেয়াল করতে পারছেন কিন্তু, হ্যাঁ, এটা একটা কৃত্রিম সূর্যের আলো এখানে দেওয়া হয়েছে, যার ফলে এটা এই টেকনোলজিকে আমরা বলি সেন্টারফেস টেকনোলজি।
জি জি।
একজন কাস্টমার চাইলে এটাকে ডিপটাকে কনভার্ট করে নর্মাল মোডে নিতে পারবে, এবং একজন কাস্টমার চাইলে একটা ডিপ ক্লোজ করে রাখতে পারে, শুধু একটা ইউজ করতে পারে।
আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাণিজ্য মেলা ওয়ালটন শোরুমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। মাসুদ ভাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি সব আনকমন সব ফ্রিজ, ইলেকট্রনিক্সের ওয়ালটনের পণ্য কি কি রয়েছে একটু বিস্তারিত যদি বলেন।
ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বলতে আমাদের ওয়ালটনে যেহেতু বাংলাদেশের ম্যানুফ্যাকচারার আমরাই প্রথম, তো আমাদের এখানে আমি রেফ্রিজারেটর সেকশনে রয়েছি। তো এখানে আমাদের আপকামিং যে আপডেট যে টেকনোলজিগুলো রয়েছে আমাদের রেফ্রিজারেটরে, তো আমি এইগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করছি এখানে। তো এছাড়াও আমাদের আরও বিভিন্ন যে লিফট থেকে শুরু করে আমাদের রিচার্জেবল সিলিং ফ্যান এবং এসি, আমাদের ভিআরএফ এসি এবং আমাদের কমার্শিয়াল এসি এবং আমাদের আরও লাইট কমার্শিয়াল এসি থেকে সকল এসি এখানে সব কিছুই ডিসপ্লে করা হয়েছে। তো স্পেশালি আমি আমাদের রেফ্রিজারেশনে বেশ কিছু আপডেট যে টেকনোলজি সমৃদ্ধ কিছু ফ্রিজ রয়েছে, তো আমি এগুলো আপনাকে দেখাতে পারি।
জি জি।
তো
এগুলো এখনো মার্কেটে আসে নাই না? আপকামিং?
না, এগুলো রিসেন্টলি এসে যাবে। তো এই এই যে প্রোডাক্টটা যেটা দেখছেন, এই মডেলের এই এই এটা ছয়শো লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের মার্কেটে এটারই আরেকটা ভার্সন আছে যেটাতে এই ওয়াটার ট্যাঙ্ক এবং আইস মেকারটা নাই, আর এই ডিসপ্লে যেটা দেখছেন এইটা নাই। হ্যাঁ, তাছাড়া এই সেম প্যাকেটটা সেম আছে, তবে এখানে কিছু জিনিস চেঞ্জ রয়েছে।
আচ্ছা আচ্ছা।
যেমন এই ফ্রিজটাকে আমরা ফ্রেঞ্চ ডোর বলি, এবং এটার চারটা দরজা রয়েছে। হ্যাঁ, উপরে উপরে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা টোটালটা একটা নর্মাল ফ্রিজ, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রিজার। এখানে আপনার ডিপ পোর্শন বলি আমরা। তো এইটাকে একজন কাস্টমার চাইলে এটাকে ডিপটাকে কনভার্ট করে নর্মাল মোডে নিতে পারবে, এবং একজন কাস্টমার চাইলে একটা ডিপ ক্লোজ করে রাখতে পারে, শুধু একটা ইউজ করতে পারে।
এছাড়াও আপনি উপরে যে আপনি নিচের এই পোর্শনে কিন্তু দেখতে পাচ্ছেন এটা ভেজিটেবল বক্স। এই বক্সে আপনার একটা একটা নীল কালারের একটা আলো খেয়াল করতে পাচ্ছেন কিন্তু, হ্যাঁ, এটা একটা কৃত্রিম সূর্যের আলো এখানে দেওয়া হয়েছে, যার ফলে এটা এই টেকনোলজিকে আমরা বলি সেন্টারফেস টেকনোলজি।
জি জি,
এটার কারণে আপনার সবজি থেকে ভেজিটেবল যেগুলো রাখবেন এটা থার্টি ডেজ পর্যন্ত একদম সতেজ থাকবে। আর এই উপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আইনোজার টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটাকে আইজিটি টেকনোলজি। এর ফলে আপনার এর ভিতরের খাবারে ফ্রিজের অভ্যন্তরে যে খাবারগুলো রাখবেন এখানে কোনো ব্যাকটেরিয়া গ্রো করবে না, এবং ব্যাকটেরিয়া যদি কখনো গ্রো করে তাহলে সেটাকে নিষ্ক্রিয় করবে অথবা ধ্বংস করে দিবে। এছাড়া আমাদের ওখানে দেখতে পাচ্ছেন যে মেটাল ট্রিও কুলিং প্লাস, এটার মিনস হলো যে আপনার এই ফ্রিজটাকে ফ্রিজের এই বডিতে যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা মেটাল ইউজ করা হয়েছে, যার ফলে মেটালের আসলে কিন্তু আমরা জানি যে মেটালের শোষণ ক্ষমতা কিন্তু বেশি, যে তাপ শোষণ করা। তো এখানে ফ্রিজটা যখন কুল হবে তখন এই মেটালটা এই ঠান্ডাটাকে রিজার্ভ করে রাখবে, এবং যখন ইলেকট্রিসিটি যদি চলে যায় সেক্ষেত্রে আপনার দীর্ঘ সময় পর্যন্ত এটাকে আপনার ব্যাকআপ দিতে পারবে। এই ছিল আমার উপরের অংশ। এছাড়া আরো অনেক অপশন আছে। এই নিচে দেখতে পাচ্ছেন নিচের এই দুইটাই কিন্তু ডিপ। এই ডিপটাকে চাইলে একজন কাস্টমার নর্মাল মোডে করতে পারবে।
নিচে কি কি ফাংশন রয়েছে একটু বলবেন?
আচ্ছা, আমাদের এই টোটাল ফ্রিজটা হচ্ছে trio cooling. Trio cooling means হলো যে আপনার এই ফ্রিজটাকে তিনটা কুলিং চেম্বারে আলাদা আলাদাভাবে ভাগ করা আছে। আপনি চাইলে নিচের যে কোনো একটা চেম্বার আপনি ক্লোজ করে রাখতে পারেন, মানে যদি আপনার একটা চেম্বারে আপনার ঠান্ডার প্রয়োজন নাই বা ফ্রিজের এই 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 পাশটা আপনার দরকার নাই, আপনি এই পাশটা অফ করে রাখতে পারবেন।
জি
চাইলে আপনি এটাকে নর্মাল মোড করতে পারবেন।
আচ্ছা, আমার চারটা ফাংশনে আমি চারটার মধ্যে কি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা আমি অফ করতে পারবো?
আলাদা আলাদা চার চারটা অপশনটাই আলাদা, চারটার জন্য ইভ্যাপোরেটর আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে অন করে রাখতে পারবেন, চাইলে অফ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি আমাদের কম্প্রেসার কি চারটা ব্যবহার করা হয়েছে?
না না, কম্প্রেসার সেম একটাই, কম্প্রেসার একটাই, শুধু হচ্ছে আপনার ইভ্যাপোরেটর যেটাকে ঠান্ডা করে এটার।
একটাই? ওকে আচ্ছা, আর এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছি,
আচ্ছা, এই ডিসপ্লে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের অ্যান্ড্রয়েড টেন ভার্সনের একটা আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে। যেমন এটা সরাসরি একটা একুশ ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড। আর এখানে আপনার একজন কনজিউমার ইউটিউব পেয়ে যাবেন এবং মিউজিক এবং ক্যামেরাও পেয়ে যাবেন। তো এই এইখানে আমরা একজন কাস্টমার চাইলে এখানে ভিডিও কলে কথা বলতে পারবেন।
ক্যামেরা রয়েছে, ওয়াও। আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখতে পাচ্ছেন যে মিনা বাজার, স্বপ্ন আগোরা, এগুলোতে একজন কাস্টমারের বাসায় যদি কোনো তার বাজারের প্রয়োজন হয় এখান থেকে সরাসরি লিঙ্ক আপ করা উনি এখানে এখান থেকে অর্ডার করে বাজার করতে পারবেন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একোয়া ফাংশন। এখানে এখানে আমাদের একটা ট্যাঙ্ক রয়েছে যেখানে পানি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পানি রিজার্ভ থাকবে, অথবা কাস্টমার চাইলে বাইরে থেকে তার বাসার আমরা যেটাকে বলি ফিল্টারের সাথে কানেকশন করে উনি এখান থেকে পানি নিতে পারবে এবং এখানে আইস মেকিং করলে আইস মেকিং অপশনে উনি আইস করতে পারবে। যখন আইস মেকিং হবে তখন এখান থেকে উনি আইসটা কালেক্ট করতে পারবে।
আচ্ছা
তো এই ছিল এইখান এই ফ্রিজের অংশ। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের রেগুলার বেসিস যে ফ্রিজগুলো রয়েছে সেম একই, কম্প্রেসারের গ্যারান্টি থাকবে টুয়েলভ ইয়ার্স, আর এক্সপায়ার পার্টসের ওয়ারেন্টি থাকবে ফোর ইয়ার্স এবং আফটার সেল সার্ভিস থাকবে ফাইভ ইয়ার্স। এবং এর ভিতরে একজন কাস্টমার ফ্রি হোম সার্ভিস পাবেন ওয়ান ইয়ার্স।
আচ্ছা, এটা প্রাইসটা কত মূল্য ধারণ করা হলো?
আচ্ছা, এটা এখনো আমরা মার্কেটে আসিনি, আর তো এটা price around two lakh plus হবে।
আচ্ছা, টু লাখ প্লাস হবে। হ্যাঁ, ওকে। আপকামিং আমাদের নতুন একেবারে লেটেস্ট একটা ভার্সন বাণিজ্য মেলাতে আমাদের উদ্বোধন করা হয়েছে। তারপরে আমাদের এখানে দেখতে পাচ্ছি কিন্তু ভিউয়ার্স আরও অনেক কালেকশন রয়েছে ফ্রিজের। ভিউয়ার্স এখানে কিন্তু আরও অনেক কালেকশন ফ্রিজ রয়েছে, বিস্তারিত বলতে গেলে এক একটা করে অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, বিশাল আধুনিক ফিচার নিয়ে কিন্তু চলে আসছে কিন্তু আমাদের সেই ওয়ালটনগুলো। ওয়াও, আচ্ছা এক নজর আপনাদেরকে দেখাই দেই। আর বাংলাদেশের মধ্যে আমাদের দেশীয় পণ্য ওয়ালটন এবং বেস্ট একটা পণ্য কিন্তু এটা আমরা সবাই কম বেশি জানি। ওয়ালটনের এই পণ্যগুলো নিতে হলে আমাদের সাথে সরাসরি বাণিজ্য মেলা চলে আসুন। আপকামিং এই ফ্রিজগুলো আমাদের কাছে প্রি অর্ডার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আরেকটা, কোনোটায় কোনো অংশ কম না, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে প্রত্যেকটাই। প্রত্যেকটা কনফিগারেশন যদি বলতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিও, এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওয়ালটনের অফিসিয়াল নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন। এবং কি যদি আপনারা বাণিজ্য মেলায় এখানে চলে আসেন, এই আপকামিং এই লেটেস্ট একেবারে ফ্রিজগুলো অর্ডার করতে পারবেন। এখানেও রয়েছে অসাধারণ প্রত্যেকটাই নজর কাড়ার মতো ফ্রিজ, দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ভিউয়ার্স আজকে এই ভিডিওটা এ পর্যন্ত। বাণিজ্য মেলার আমাদের ইলেকট্রনিক্স ওয়ালটন ইলেকট্রনিক্সের ফ্রিজের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান আমাদের বাণিজ্য মেলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।